সকল ডিজাইনারদের আমার AJJ Tech Official YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আজকে যে প্রজেক্ট বা PLP নিয়ে আলোচনা করব এটি হচ্ছে পরীক্ষার রেজাল্ট শিট তৈরি করুন মোবাইল দিয়ে ফ্রি PLP। অর্থাৎ আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে বর্তমান বছরের শেষ অনেক পরীক্ষার রেজাল্ট বের হচ্ছে, তো সেই পরীক্ষার রেজাল্টের যে শিট থাকে সেই শিটটা আপনারা কম্পিউটার বা এক্সেল ছাড়াই হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে খুব সহজেই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। তো এই ফাইলটি ডাউনলোড করার জন্য আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, লিঙ্কটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনারা আনজিপ করার জন্য 4 সংখ্যার একটি পাসওয়ার্ড প্রয়োজন হবে, যেটি আমার ভিডিও চলাকালীন মাঝখানে হাতের বাম পাশে একটি একটি করে দেয়া থাকবে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। মনোযোগ সহকারে দেখার পর ফাইলটি ডাউনলোড করে আনজিপ পাসওয়ার্ড দিয়ে আনজিপ করে আপনারা সরাসরি চলে আসবেন পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে আসার পর আপনি এখান থেকে 3 ডট মেনুতে ক্লিক করবেন। 3 ডট মেনুতে ক্লিক করার পর ওপেন বিলো ফাইল। আপনি যদি আমার দেওয়া সঠিক পাসওয়ার্ড কয়েকটি ব্যবহার করে ফাইলটি ডাউনলোড করে থাকেন তাহলে আপনাদের সামনে লেখা আসবে AJJ result 2025। Simply এটাতে ক্লিক করে ব্যাকে ক্লিক করবেন। এই হলো সুন্দর মোবাইল ফোন দিয়ে রেজাল্টের শিট তৈরি। তো এখানে এই ডিজাইনটি করতে বা এই রেজাল্ট শিটটি তৈরি করতে অনেক সময় ব্যয় হয়েছে। তো হয়তো অনেকে বলবেন ভাই এটা তো কম্পিউটারে খুব সহজেই করা যায়। তো দেখা যাচ্ছে যে যারা কম্পিউটারের কাজ জানেন না বা যাদের কম্পিউটার নাই তারা খুব সহজেই এই ফাইলটা থেকে খুব সহজেই আপনারা আপনাদের স্কুল, কলেজ বা হচ্ছে মাদ্রাসার রেজাল্ট শিট তৈরি করতে পারবেন। তো এখান থেকে আপনারা লেয়ার অপশনে ক্লিক করে দেখবেন এখানে যা যাবতীয় রয়েছে সব অপশনগুলো সবকিছুই একদম ফুল এডিটেবল। এখানে শুধু পিএনজিটা বলতে আপনার যে টেবিলটা রয়েছে এই টেবিলটা আপনার শুধু এখানে পিএনজি ব্যবহার করা হয়েছে, বাকি যা আছে সবকিছুই খুব সহজেই আপনারা পরিবর্তন করতে পারবেন। এখান থেকে আমি কয়েকটি অপশন শুধু আপনাদেরকে চেঞ্জ করে দেখাচ্ছি। তো এই স্টেপ ফলো করে আপনারা সম্পূর্ণ ফাইলটি এডিট করতে পারবেন। এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করে দেখবেন প্রথমে যে চারটা পিএনজি রয়েছে এই চারটা ঠিক রাখবেন। ঠিক রেখে এই যে মার্কাজুল উলুম হাফিজিয়া এটাতে ক্লিক করে এডিট অপশনে ক্লিক করবেন। এখানে আপনাদের মাদ্রাসা, স্কুল, কলেজ, কোচিং সেন্টার যেটা নাম দিতে চান দিতে পারবেন। ওকেতে ক্লিক করবেন। তারপর হচ্ছে ঠিকানা, এই হচ্ছে ঠিকানাতে এডিট করে দেখবেন যে ঠিকানা আপনাদের যে ঠিকানাটাই রয়েছে প্রতিষ্ঠানে সেই ঠিকানাটা এখানে খুব সহজে ব্যবহার করতে পারবেন। তারপরে হচ্ছে বার্ষিক পরীক্ষার ফলাফল, তখন আপনি বার্ষিক পরীক্ষার ফলাফল দিবেন না হচ্ছে সাপ্তাহিক না হচ্ছে দ্বিতীয় সাময়িক বা প্রথম সাময়িক, খুব সহজেই এটা এডিট করতে পারবেন। এগুলো এডিট করার পর আপনারা শ্রেণীতে আসবেন, নিচে অপশন আছে শ্রেণী, শ্রেণীতে ক্লিক করে এডিট অপশনে ক্লিক করে আপনারা কোন শ্রেণীর জন্য রেজাল্ট শিটটি তৈরি করতে চাচ্ছেন সেই শ্রেণীর নামটা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। ওকেতে ক্লিক করবেন। আবার লেয়ার অপশনে ক্লিক করে দেখবেন এখানে যে দেখবেন যে অপশনগুলো রয়েছে, মানে আপনি যদি এক একটা করে ক্লিক করেন, যেমন প্রথমেই রয়েছে ক্রমিক নং, তারপর হচ্ছে পরীক্ষার্থীদের নাম, হ্যাঁ, তারপর হচ্ছে পিতামাতার নাম, আরবি লেখা, সাবজেক্ট। আপনাদের যদি সাবজেক্ট আরো বেশি হয় সেক্ষেত্রে কলামটা আপনারা টেবিলটা আপনারা বাড়াই নেবেন। তারপর হচ্ছে বাংলা, হ্যাঁ, তারপর হচ্ছে ইংরেজি, গণিত, এগুলো সবকিছু এডিটেবল। কোরআন আমি দেখাচ্ছি শুধু আপনাদেরকে যে সবকিছু এডিটেবল। তারপরে হাদিস শরীফ, মোট নাম্বার, তারপর হচ্ছে গড়, তারপর হচ্ছে গ্রেড, এটা এডিট করলেন। তারপর হচ্ছে অবস্থান, সে কততম অবস্থানে পরীক্ষা দিয়ে পাশ করেছে, এগুলো সবকিছু এডিট করতে পারবেন। তারপর হচ্ছে আপনার 1, এখানে দেখবেন যে 1 রয়েছে, আমি একটা লাইনের ভেতরেই এখানে 9টি যে ছক রয়েছে সে 9টি এডিট অপশন রেখেছি। আপনারা যদি আপনি বলতে পারেন ভাই আমার তো পরীক্ষার্থীর সংখ্যা বেশি, সেক্ষেত্রে আপনারা যে কাজটি ফলো করবেন সেটি আমি ভিডিও শেষে জানাই দেবো। এখানে আপনারা এডিট করে 1 থেকে আরো যদি 20 পর্যন্ত চান করতে পারবেন, ওকেতে ক্লিক করবেন। তারপর হচ্ছে নাম, এখন হচ্ছে পরীক্ষার্থীদের নামে ক্লিক করবেন, এডিট অপশনে ক্লিক করবেন, এক একটা করে সবকিছুই ভিন্ন ভিন্ন একটি একটি করে দেওয়া রয়েছে, আপনারা এখানে সবচেয়ে খুব সহজেই এডিট করতে পারবেন। তো এই ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, যদিও বা টিউটোরিয়াল আকারে ভিডিওটি দেওয়া খুব কঠিন, কারণ হচ্ছে অনেক সময় এটি ব্যয় হয়েছে। এভাবে লেয়ার অপশনে সবকিছু লক করা রয়েছে, যেটা এডিট করতেছেন সেটাতে ক্লিক করে এখানে বাম পাশ ডান পাশে এডিট অপশন আছে, এডিট অপশনে ক্লিক করলে আপনারা খুব সহজেই এগুলা এডিট করতে পারবেন। তো এখন যেটা কথা বলছিলাম ভিডিও শুরুতেই, যে এখন আপনাদের টেবিলটা এখানে দেখা যাচ্ছে আমি 9টার করেছি, কারণ আপনাদের টেবিলটা প্রয়োজন আরো হয়তো বা আপনার 25 জন বা 30 জন পরীক্ষার্থী রয়েছে, সেক্ষেত্রে লেখাগুলোকে একটু প্রথমেই বলে রাখি, এই ফাইলটি কিন্তু হচ্ছে আপনার বা এই পিকচারটি A4 সাইজে, হ্যাঁ, ল্যান্ডস্কেপে আপনি A4 সাইজে এটি আপনি প্রিন্ট আকারেও বের করতে পারবেন। তো এখান থেকে আপনারা একটু লেখাগুলা বা মাদ্রাসার নাম উপরে দিয়ে এই যে সবার শেষে যে টেবিলের যে পিএনজিটা রয়েছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এখান থেকে ডুপ্লিকেট বা কপি করে নেবেন, একটা কপি করে নিয়ে খুব সুন্দরভাবে সামঞ্জস্য করে এই যে এখানে এরকমভাবে খুব সহজে বসাই দিবেন। উপরে যা নাম যদি ঠিক থাকে থাকবে, তারপর যদি সিরিয়াল আসে 9-এর পর 10, 11, 12 এভাবে আপনারা খুব সহজেই অ্যাড করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি অনেক বেশি বড় হয়ে গেছে। ভিডিও থেকে যদি আপনি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, এখনো যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এখানে নিত্য নতুন সময় উপযোগী প্রিমিয়াম খুব সহজেই PLP file আপনাদের সামনে দেওয়া হয়। তো আবারও সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে আগামীতে নতুন কোনো প্রজেক্ট বা PLP file নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।
AJJ Tech Official YouTube channel.